তার ছোট্ট মেয়েটা, তার ওয়াইফ, সবার সাথে কথা বলেছি এবং আমার কাছে মনে হয়েছিল যে he is very confident এবং ক্রিকেটের প্রতি তার মনোযোগ অসম্ভব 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 তীক্ষ্ণ। Tanzim batted really well, Taskin এবং নাসুম অনেক ভালো বল করেছে, বাট অ্যাকচুয়াল ক্রিকেট কালকের ম্যাচটা যে বড় চেঞ্জার ছিল সেটা রিশাদ।
তার চেয়ে বেটার হতো আমরা যদি আরও কিছু বেশি রান করতে পারতাম, তাহলে অতটা চাপ আমাদেরকে নিতে হতো না।
প্রথমে তো আমি তার যে সহানুভূতি জানাচ্ছি নাসুমের প্রতি, এবং নাসুম ওই সিচুয়েশনে আমাদের একটা ভালো শিক্ষা হচ্ছে আমাদের সকলের যে একটা প্লেয়ার বা একটা প্রতিনিধি যখন দেশকে রিপ্রেজেন্ট করে এবং আন্তর্জাতিক খেলা খেলতে যায়, তাকে কীভাবে মানসিকভাবে আমরা সাপোর্ট করতে পারি, সেটা উতরে যেভাবে যে ক্রিকেট খেলেছে গতকালকে নাসুম, আনবিলিভেবল। আমার কাছে মনে হয়েছে সবসময় ভেরি কনসিস্টেন্ট এবং আমার কাছে মনে হয়েছে যে he has played a very big role কালকে, কেননা 11 জনের সম্মিলিত কন্ট্রিবিউশনে তো টিম জিতেছে, তবে ও একটা ভালো রোল প্লে করেছে। ইনফ্যাক্ট পার্সোনালি আমার সাথে তার সিলেটে কথা হয়েছিল এবং আমি তার ছোট্ট মেয়েটা, তার ওয়াইফ, সবার সাথে কথা বলেছি এবং আমার কাছে মনে হয়েছিল যে he is very confident এবং ক্রিকেটের প্রতি তার মনোযোগ অসম্ভব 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 তীক্ষ্ণ এবং সেটা সে প্রমাণ করতে সহায়তা করেছে। আরেকটা জিনিস আপনার জিজ্ঞেস করার আগেই বলে নেই, আমাদের কিন্তু প্রত্যেকটা টিমের কিছু ইমপ্রুভমেন্ট এরিয়া থাকে, মানে সব টিম তো আর বিশ্ব চ্যাম্পিয়নের মতো সবসময় খেলে না। তো আমাদের এখন একটু মনোযোগ দিতে হবে আমাদের দুটো জায়গায়। একটা হচ্ছে যে আমরা 7 ওভার থেকে 14 ওভার বা 14 ওভার থেকে 18 ওভার, এই জায়গাগুলোতে একটু কাজ করলে মনে হয় আমাদের রানের যে ফ্লোটা আছে, গতকালকে অনায়াসে আমরা 200 বা 190 করতে পারতাম। তো এই জায়গাগুলো আমি ডেফিনেটলি আমাদের টিম দেখছে, বাট এটা আমাদের বাইরে থেকে আমরা দেখেছি যে এই জায়গাগুলো আমাদের ইমপ্রুভ করা উচিত। First of all bounce back করেছে বাংলাদেশ ভেরি নাইসলি, আমি বলবো যে স্ট্রংলি। ফার্স্ট ম্যাচ হংকংয়ের সাথে জেতার পরে আমরা যখন শ্রীলঙ্কার সাথে শুধুমাত্র একটা ছোট্ট সেশনে, সবসময় আমরা বলি যে হাফ অ্যান আওয়ার বা 15 মিনিট বাজে খেললেই t20 match থেকে সরে যায়, ওটা হয়েছিল। আদারওয়াইজ শ্রীলঙ্কা ম্যাচও আমরা খারাপ খেলিনি। আর গতকালকে যেটা হয়েছে, বেশ কিছু ট্যাকটিক্যাল চেঞ্জ দেখেছি, যদিও এটার সাথে আমরা ইনভলভ নয়, টিমে যারা সাথে তারা করে, এবং ট্যাকটিক্যাল ইনভলভমেন্ট এবং ট্যাকটিক্যাল প্ল্যানগুলো এত সুন্দর কাজ করেছে। So overall team have played a really good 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 cricket. এখন তো আমাদের ছেলেরা তাদের সর্বস্ব দিয়ে বেস্ট ক্রিকেট খেলেছে। এই রাউন্ডে 3 ম্যাচে দুটো ম্যাচ জিতেছে। এখন অন্য টিম, এখন আমরা ওয়েট করবো তারা কেমন ক্রিকেট খেলে তাদের উপরে, বাট আমরা আশাবাদী যে আমরা ইনশাআল্লাহ সেকেন্ড রাউন্ডে যাবো। ওই যে বলছিলাম যে ট্যাকটিক্যাল চেঞ্জ কালকে সব থেকে ইমপ্রেসিভ ছিল কালকে ওভারঅল ক্রিকেটে। Of course Tanzim batted really well, Taskin এবং নাসুম অনেক ভালো বল করেছে, বাট অ্যাকচুয়াল ক্রিকেট কালকের ম্যাচটা যে বড় চেঞ্জার ছিল সেটা রিশাদ। রিশাদের যে বোলিংয়ের যে কালকে যে ট্যাকটিক্যাল জিনিসগুলো দেখেছি, যে কীভাবে আস্তে বল করতে হয়, কীভাবে উইকেট টুইকেট বল করতে হয়, এবং এই হয়তো 4 ওভারের খেলা, কিন্তু 4 ওভারের ও দুইটা স্পেলে বল করেছে এবং দুইটা স্পেলে মনে হয়েছিল যে he is different. Team combination তারা যেটা চিন্তা করেছে যে হয়তো সাইফ এবং শামীমকে দিয়ে তারা বাকি 4টা ওভার করাবে। বাইরে থেকে দেখে মনে হচ্ছে এটা রিস্কি ছিল, বা টিম ম্যানেজমেন্টে যারা ওখানে যারা টিমটা সিলেক্ট করে তাদের চিন্তাধারা কী ছিল আমি জানি না, but end of the day আমরা জিতেছি। এটা একটা হিডেন নাম্বার বলে। হিডেন নাম্বার হচ্ছে যে মানে একটা তো আমরা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং যেটা আমরা কোর ক্রিকেট বলি, বাট আউটার ক্রিকেট যেমন ধরেন 5টা রান যদি আমরা রানিং বিটুইন এক্সট্রা নেই, ফিল্ডিং, তো গতকালকের ফিল্ডিংয়ে রান আউট বলেন, ক্যাচিং বলেন, এটা সব কিছু নির্ভর করে অ্যাটিটিউডের উপরে। কিন্তু তো অ্যাটিটিউডটা ছিল এত স্পোর্টিং এবং এত প্রতিযোগিতামূলক, এটা অটোমেটিক্যালি তাদের ভেতরে যেটা ছিল তারা বের করে এনেছে। আমার তো মনে হয় যেটা আপনি যদি দেখেন যেটা প্রকৃত অলরাউন্ডার, আমাদের দলে অনেক অলরাউন্ডার আছে, জাকের আছে এখানে, লিটন তো একজন wicket keeper batter, plus Sohan তো ফিল্ডার হিসেবে দেখিয়ে দিল কত ভালো। সো it ওয়াজ এটাও গেম চেঞ্জিংয়ের একটা বড় মুহূর্ত ছিল এবং সোহানের থেকে আমরা সাধারণত এটা আশা করি না, বাট কালকে সে দেখিয়ে দিয়েছে যে সে 30 গজও কীভাবে ফিল্ডিং করতে হয়। দেখেন আমাদের যে 11 জন খেলে প্রত্যেকটা খেলোয়াড় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সকলের একটা একটা করে রোল আছে এবং জাকেরের রোলটা এত ক্রুশিয়াল। আমি যদি ফিরে যাই আমাদের নাসির হোসেন, আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ, সেই রকম একটা জায়গায় কিন্তু আমাদের জাকের হোসেন অনেক উঠে আসছে এবং আমি বিশ্বাস যে সে সব ফরম্যাটে এই জায়গাটায় ভালো করবে। প্রত্যেক দিন তো আর ধরেন পারফরমেন্স হয় না, বাট ওর রোলটাও খুব সুন্দর করে এনজয় করছে, যেটা এনজয় না করলে কিন্তু সামনে এগোবে না। আর আমাদের ফুল সাপোর্ট ওর সাথে আছে। যে ধরেন একটা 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 বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাস্ট বোলারদের মধ্যে একজন সে, আপনি দেখবেন যে ওর চেঞ্জটা দেখবেন, যে আগে কিন্তু বল করতে যেত যখন একটু তাড়াহুড়া করতো, এখন সে সময় নিচ্ছে যে বলটা করার জন্য যেটা লেভেলের মেন্টাল প্রিপারেশন দরকার সেটা তার শরীরকে বলছে, তার ব্রেনকে বলছে এবং সে সেই অনুযায়ী বল করছে। এবং এর যে চেঞ্জটা বা এর ইমপ্রুভমেন্টটা সত্যি আমরা দেখার মতো। t20 ক্রিকেটে ইমোশনাল হওয়ার কোনো জায়গা নেই, এটা ওই সময়টার জন্য। দেখেন শ্রীলঙ্কাকে কিন্তু অলমোস্ট হংকং হারিয়ে দিয়েছিল। সো আমরা একটা কথা বলতে পারি যে আমরা পিছিয়ে নেই। আমাদের যে টিমটা খেলছে এই টিমের আপনি অফ the field এবং মাঠের যেই পারফরমেন্স তারা করছে, তাদের যে কনসিস্টেন্সি, আমি খুব আশাবাদী তাদের নিয়ে।
আমার মনে হয় যে যেটা ট্যাকটিক্যাল ইয়ে ছিল, টিমও জানে যে তারা শর্ট বলিংয়ে একজন বোলার কম নিয়ে ওরা খেলছে। আমার মনে হয় যে ব্যাটিংয়ে বোধহয় শক্তি বাড়ানোর একটা চিন্তাভাবনা ওখানে ছিল এবং সেই কারণেই এভাবে টিম তৈরি করতে হয়েছে। আমরা যেরকম বোলিং কালকে দেখেছি কিন্তু এমনটা কিন্তু আগে দেখিনি। আমরা শামীমকে দেখেছি এর চাইতে ভালো বোলিং করতে, আমরা the other spinner তাকেও দেখেছি, কিন্তু এর চাইতে সাইফকে দেখেছি মোটামুটি ভালো বোলিং করতে। কালকে হয়তো দুজনের কেউই ক্লিক করেনি, তারা যদি একটু ক্লিক করতো আমাদের জন্য একটু বেটার হতো। বাট আমার মনে হয় তার চেয়ে বেটার হতো আমরা যদি আরও কিছু বেশি রান করতে পারতাম, তাহলে অতটা চাপ আমাদেরকে নিতে হতো না। বাট the fact remains, যেটা বললেন আমাদের প্রেসিডেন্ট যে আমরা ম্যাচটা জিতেছি সেটা খুব জরুরি ছিল। আমরা সবাই মিলেই কিন্তু খেলেছি, কেউ ভালো খেলেছে কেউ ভালো খেলেনি, কিন্তু দল হিসেবে আমরা ম্যাচটা জিতেছি, ওটাই আমাদের উদ্দেশ্য ছিল এবং সেটাই হয়েছে। যদি আনফর্চুনেটলি আমরা যদি এরপর আর খেলার সুযোগ না পাই, আমরা দল ফিরে আসবো, কারণ আফগানিস্তানের সাথে খেলার এখনও দেরি আছে, এতদিন আমরা ওখানে থাকবো না, ফিরে এসে আবার আমাদেরকে যেতে হবে সেখানে। লাইমলাইটে আসে না, আমাদের কাছে লাইমলাইট আসে, কিন্তু আমরা জানি মুস্তাফিজ কী করতে পারে এবং মুস্তাফিজকে যে বিশ্ববারের মধ্যে ঠিক কোন কোন জায়গায় আমরা আনবো খুব হিসাব কিতাব করে ওকে ব্যবহার করা হয়। তো আমাদের কাছে মুস্তাফিজ খুবই মূল্যবান এবং এটা প্রায় আমি আজকাল দেখছি সোশ্যাল মিডিয়াতে বা এখানে সেখানে, যেদিন মুস্তাফিজ খেলে সেদিনই বাংলাদেশ জেতে। তো বোঝা যায় যে মুস্তাফিজ আসলে ইম্প্যাক্টটা কী। ডেফিনেটলি আমাদের one of our best asset.